দেখতে অত্যন্তই মানুষ হলেও, হ্যাংলা পাতলা হলেও আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। লড়াই করতে জানে, লড়াই করে বড় হয়েছে। আর বরগুনার গণমানুষের নেতা জনতা জনাব দেলোয়ার হোসেন নাম ধরে প্রত্যেক নেতৃবৃন্দ আজকে তার কাঁধে ভর করে ভোট ভিক্ষা করেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে ভোট নেওয়ার পরে কি করে আপনারা ভুলে যান যে কার কাঁধে ভর করে আজকে রাস্তা পার হলেন। আমরাও 6 নম্বরের খোঁজ খবর নিয়ে দেখেছি, আপনারা আপনাদের ঘর সামলান, আপনার ঘরে কি আছে আপনার ঘর সামলাতে হবে। অত চক্রাগানিকে উপেক্ষা করে আমরা যেন অবহেলিত থাকতে চাই না। আমরা ইউনিয়নের মানুষ সর্বসময় আমরা বীরের মতো চলেছে, আমরা আজও চলতে চাই।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানিত জনাব মোহাম্মদ মাহবুব রহমান আলম, জনাব মোহাম্মদ মাহবুব রহমান আলম, কদমতলা সমাজসেবক।
যতদিন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততদিন সারা বাংলায় রবে তিথি তোমার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার রাখাল রাজা, বাংলার মুকুটবিহীন সম্রাট, অবহেলিত মানুষের নৌকার কান্ডারি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এশিয়ার লৌহ মানব, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের যোগ্য উত্তরসূরি জননেত্রী শেখ হাসিনার হাত ধরে সারা বাংলাদেশ যখন দুর্বার গতিতে এগিয়ে চলছে, ঠিক সেই মুহূর্তে সারা বাংলাদেশে আজকে উপজেলা পরিষদ নির্বাচন শুরু হয়েছে। ভাইয়েরা আমার, আগামী 21 তারিখ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আনারস মার্কা প্রতীকের সমর্থনে আস্তাগাইলা পতাকাটা ইউনিয়নবাসীর উদ্যোগে কদমতলা স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত আজকের এই জনসভা, আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে ছাদে পর্যন্ত মানুষ উঠেছে, রাস্তাঘাটে হাঁটার জায়গা নেই। আপনাদেরকে লক্ষ্য করে দেখতে হবে প্রিয় ভাইয়ের আমার, আজকের সভায় আজকের সভার সম্মানিত সভাপতি আস্তাগাইলা পতাকা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোশাররফ হোসেন আর উপস্থিত রয়েছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, যাকে ঘিরে আজকের এই বছর আনারসের প্রার্থী জনাব মনিরুল ইসলাম মনির আর অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। নাম আমি ঘোষণা করতে পারলাম না, এজন্য আমি দুঃখিত। প্রিয় ভাইয়ের আমার, আজকে কয়েকটি কথা বলে আমি বিদায় নেব। আজকের নির্বাচন দেখে অনেকেই বক্তব্য দিয়েছে, অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু আমি একটি কথা ভেবে পাই না যে নির্বাচনের শুরু হলেই পাঁচতলা পতাকা ইউনিয়নে কি দেখেছেন আপনারা? ইউনিয়নটিকে আজকের এই মঞ্চটিকে একটি নাটকের মঞ্চে পরিণত করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, প্রার্থীকে আমি দেখেছি আমার ইউনিয়নের মানুষের সামনে একটি বক্তব্য দিয়ে, এইখানে একটি জনসভা দিয়ে এই ইউনিয়নের মানুষকে মানুষের ভোট দিয়ে এরপর ইউনিয়নের মানুষকে ভুলে যান। আজকে আপনাদের মাঝে একটি কথা স্মরণ না করলেই নয়, অত্র এলাকার বরগুনার গণমানুষের নেতা জননেতা জনাব দেলোয়ার হোসেন সদ্য প্রয়াত হয়েছেন। আজকে তার নাম ধরে প্রত্যেক নেতৃবৃন্দ আজকে তার কাঁধে ভর করে ভোট ভিক্ষা করেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে ভোট নেওয়ার পরে কি করে আপনারা ভুলে যান যে কার কাঁধে ভর করে আজকে রাস্তা পার হলেন। একটি কথা মনে রাখতে হবে, গুরুর সাথে ভোগযোগী, গুরুর সাথে যদি ভোগাযোগী করেন হয়তো হবে ভগনদী, আর নয় হবে কুড়ি। অতএব গুরুর সাথে বেইমানি করে কেউ পার পায়নি। অতএব আমি বলতে চাই, আজকে এক প্রার্থীর কিছু কর্মীবৃন্দ আছে, তাদের বক্তব্য শুনলে, তাদের কথাবার্তা শুনলে আসলে এত খারাপ লাগে। আমি বিশেষ করে আমার ইউনিয়ন, আমার প্রাণপ্রিয় ইউনিয়ন পতাকা ইউনিয়নের মানুষের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কেন চক্রাঙ্গানিকে উপেক্ষা করে আমরা কেন আবার থাকতে চাই না। আমরা ইউনিয়নের মানুষ সর্বসময় আমরা বীরের মতো চলেছে, আমরা আজও চলতে চাই। এবং আজকে এমনি এক নেতার মাধ্যমে আপনারা এমন সমর্থনে, এমন নেতার সমর্থনে এসেছেন, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। মনির দেখতে অত্যন্তই মানুষ হলেও, হ্যাংলা পাতলা হলেও আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। লড়াই করতে জানে, লড়াই করে।
হয়েছে, আর আপনাদের পাশে আমরাও আছি। অতএব আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। আপনাদেরকে সাহস করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অনেক প্রার্থী বক্তব্য দেন, অন্যান্য প্রার্থীর ভোট নেই, অন্যান্য ইউনিয়নে আমার প্রার্থীর ইউনিয়নে ভোট নেই। আমি বলতে চাই, আমরাও 6 নম্বরের খোঁজ খবর নিয়ে দেখেছি। আপনারা আপনাদের ঘর সামলান, আপনার ঘরে কি আছে আপনার ঘর সামলাতে হবে। অতএব মানুষের চিন্তা না করে নিজের ঘর সামলানোর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।